Watch full episodes on Jio Hotstar.
এখান থেকে পালাও। পালিও না, Shiva তোমাদের ফাইট করতে শিখিয়েছে। ফাইট করো, নিজের অধিকারের জন্য ফাইট করতে হবে। Come on, fight!
ও ঠিক কথাই বলছে। বন্ধুগণ, আক্রমণ!
ওই ফুলটাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ?
তৈরি, আক্রমণ করো।
এগিয়ে চলো, এগিয়ে চলো, থেমো না যেন। কি খবর? বাচ্চাটা কন্ট্রোলে এলো?
এখন ও আমাদের কন্ট্রোল করছে, কিন্তু চেষ্টাটা চলছে। আমি ওকে এখান থেকে বেরোতে দেব না, don't worry. আমি আরো লোক ডেকে নিয়েছি।
রেবা, ওখানে কি হচ্ছে? সব ঠিক আছে তো?
Shiva, ওরা আমাদের অ্যাটাক করেছে, তাড়াতাড়ি এসো।
তোমরা ফাইট করো, আমি তাড়াতাড়ি আসছি।
মেরো না ওকে। Shiva, Shiva, বাবা ওঠো, ওঠো Shiva, Shiva ওঠো, Shiva, Shiva.
হুম।
লাড্ডু সিং বাবু, ডাইরেক্ট প্লেনে মারবেন, লক্ষ্য যেন একদম ভ্রষ্ট না হয়। বাই। তোমরা সবাই পাথর নিয়ে লাফ দাও, মারো।
সবাই নিজেদের অস্ত্র ফেলে দাও। তোমাদের রাজা আমার কবজায় রয়েছে। তোমরা লড়াই করলে ও কিন্তু আর বাঁচবে না।
দাঁড়াও, এরকম ভাবে সারেন্ডার করো না, ফাইট করো। শিবা এক্ষুনি আসবে।
হুম, শিবা আর আসবে না। এই দেখো ওর সাইকেল, আর এই হচ্ছে ওকে শেষ করে ফেলবার রেকর্ডিং।
সাবাস রঙ্গাচারিয়া, সাবাস। দেখলে তোমরা, আমি বলেছিলাম না, don't anger Danny danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায়। যাও সবাই এর ভেতরে ঢুকে পড়ো।
না না, শিবা আসবে। আমি যখনই ওকে ডাকি ও ঠিক আসে। আমার শিবা আসবে। শিবা, তোমাকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে Shiva!
Shiva!
এটা কি করে হতে পারে? বিশ্বাস হচ্ছে না আমার। চক্রাসুরের ওপর শিবা বসে আছে, এ তো অলৌকিক ব্যাপার, অলৌকিক।
না না, এ তো শেষ হয়ে গিয়েছিল, ফিরে এলো কিভাবে? এত বড় একটা জন্তু কোথা থেকে নিয়ে এলো? বন্ধুরা, অ্যাটাক!
কেমন আছো আঙ্কেল?
কোন ধাতু দিয়ে গড়া তুমি যে কিছুতেই হারছো না? বাঁচলে কি করে?
এটা আমি বুঝতে পেরেছিলাম যে তোমরা আমাকে ততক্ষণ এখানে আসতে দেবে না যতক্ষণ না এদের বন্দি করে নিচ্ছ। সেই জন্য আমি শেষ হয়ে যাওয়ার অ্যাক্টিং করছিলাম। যেই তোমার লোকরা আমি শেষ হয়ে গেছি ভেবে চলে এলো, আমি ফিরে এলাম।
এত বড় একটা সিংহ নিয়ে এসে তোমরা জিতে গেছো। সাহস থাকে তো এসো, একলা লড়াই করো, ওয়ান টু ওয়ান ফাইট, তারপর দেখা যাবে আমাদের মধ্যে কে জেতে।
যা তোমার মর্জি।
Don't anger Danny Danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায়।
এসব কি দেখছি আমি?
Now you are finish.
ওর জন্য তো আমি যথেষ্ট বন্ধু।
হ্যাঁ, চলে এসো, এসো, এসো বলছি।
হ্যাঁ।
হুয়া! হুয়া!
এটা কি হচ্ছে? আমার ওষুধের প্রভাব চলে যাচ্ছে। তুমি আমার তুমি আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দিয়েছো। আমি যদি এদের ধরে নিয়ে যেতে পারতাম তাহলে সারা পৃথিবীতে আমার নাম ছড়িয়ে পড়তো। ভাবো ভাবো, এদের দিয়ে মনুষ্য জাতির কত লাভ হতে পারতো।
আর ওদের কি হবে? তুমি ওদের বন্দি করে রাখবে, ওদেরকে নিয়ে রিসার্চ করবে। যদি ওরা তোমাকে বন্দি করে নিয়ে যায় আর তোমাকে নিয়ে রিসার্চ করে, তোমার কেমন লাগবে? হ্যাঁ
হ্যাঁ? এবার সব কটাকে আমি যাবজ্জীবন করিয়ে দেবো। বাকি জীবনটা জেলে, জেলে বাকি জীবন জেলে ঢুকিয়ে ছাড়বো।
আমরা একে ছেড়ে দিতে পারি না, ছেড়ে দিতে পারি না। এ আজকে চলে যাবে, কিন্তু কালকে আবার ফিরে আসবে। কতদিন আর আমরা এর থেকে পালিয়ে বাঁচবো? আমাদের নিজের মানুষকে রক্ষা করা আমার কাজ, আর যে প্রজাদের রক্ষা করে সে কে হয়? সে হলো রাজা। আর রাজাটা কে?
রাজা আমি, সেনাপতি। তুমি নিজের মুখটা বন্ধ রাখো। এই লোকগুলোর স্মৃতি মুছে দিয়ে এদের নিয়ে যাও। হুম, ওর স্মৃতিটাও মুছে দাও।
আমি কে? আমি কোথায় রয়েছি?
জেলে নিয়ে যাওয়ার পরেও আমি বলবো না যে তুমি কে।
Shiva, তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছ আর আমাদের কুলদেবতার সাক্ষাৎ পাইয়েছ। অনেক অনেক ধন্যবাদ। আবার কি আসবে দেখা করতে?
Shiva, তোমায় অনেক ধন্যবাদ, তুমি সত্যিই খুব সাহসী। আবার এসো কিন্তু দেখা করতে।
আসবো রাজকুমারী, নিশ্চয়ই আসবো। Thank you বন্ধুরা, তোমরা আমাদের অনেক সাহায্য করেছো। আমরা এবার আসি। লাড্ডু সিং স্যার, ওদের সবাইকে ওই খাঁচায় বন্দি করুন।
হুম, চলো। One, two, three, four, five. Now you can't survive.
যেতে দাও বন্ধু, আমি আবার আসবো। আমাদের আবার দেখা হবে। আমাদের যেতেই হবে।
Yeah.
Shiva.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.